আমি আমার দৃষ্টি থেকে মেয়েদের কাছ থেকে ফেরাতে পারি না, আমার করণীয় কি? মৃত্যুকে ভয় করা খারাপ ইমানের লক্ষণ নাকি ভালো? স্বপ্নদোষ হওয়ার পর জমিনে হাঁটাচলা করলে গুনাহ হবে কিনা? কবরে অথবা মাজারে মোমবাতি জ্বালানোর বিধান কি? মাজারের নামে মাহফিল করার বিধান কি? নামাজের নিয়ত পড়া যাবে কিনা সহিহ হাদিস দ্বারা ব্যাখ্যা করুন। নিয়ত পড়ার জিনিস না, নিয়ত মনে মনে করার জিনিস। নাওয়াইতু আর মুখে পড়া কোনো এই নির্দেশ কোন হাদিসে আসে নাই ভাই। আলমদের মুখে শুনেছি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি হতো না, এই কথাটা সত্য কতটুকু? এটা একটা জাল হাদিস দ্বারা বর্ণিত হয়েছে, বিশুদ্ধ কোনো হাদিসে এটি আসে নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এমনিতেই আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টির সেরা করেছেন, হাজারো মর্যাদা আছে। আমরা এটার জন্য, তার মর্যাদা বোঝানোর জন্য জাল হাদিস আনার কোনো প্রয়োজন নাই। আমি আমার মা বাবাকে পায়ে ধরে দোয়া করতে পারবো কিনা? দোয়ার জন্য, দোয়া চাওয়ার জন্য পা ধরার দরকার নাই, সালাম দিবেন মুখে, পা ধরে সালাম এরকম কোনো সালামের পদ্ধতি হাদিসে বর্ণিত হয়নি। দেবর ও ভাবির মধ্যে কেমন পর্দা হওয়া উচিত? দেবর এবং ভাবির মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো পর্দা হওয়া উচিত। দুনিয়ার যে মহিলার সাথে সবচেয়ে কঠিনভাবে পর্দা করতে হবে সেই মহিলা হলো ভাবি। যে মহিলার সাথে সেই পুরুষ, পুরুষ হলো দেবর, তার সাথে পর্দা বেশি করতে হবে মেয়েদের জন্য। আর ওই মহিলার সাথে পর্দা সবচেয়ে বেশি করতে হবে যিনি হলেন দেবরের ভাবি অথবা কোনো পুরুষের শ্যালিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হামু ওয়াল মউত, এরা হলো মউতের মতো, ঘরে থাকে একসাথে, মনে করা হয় ঘরেরই তো লোক, বড় ভাইয়ের বউই তো, বড় ভাই আমার কোনো দোষ মনে করে না, আস্তে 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 তলে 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 হারামের দিকে চলে যায়। হারাম সরাসরি না হোক মনে মনে হয়, বিভিন্নভাবে হয়। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করেছেন। বাহিরে মহিলার সাথে পর্দা অনেকে ঠিকই করে, বাসায় এসে ভাবির সাথে পর্দা করে না। অনেক মহিলা আছে বাহিরে বোরকা পরে যায়, বাসায় দেবরের সাথে দেখা করে, আছে না নাই? হারাম একেবারে। যৌথ ফ্যামিলি যদি থাকতে হয় তাহলে সেক্ষেত্রেও পর্দা যাতে মেনটেন হয়, ফ্যামিলি সেট আপটা সেভাবে করতে হবে। পুরুষরা ভিতরে গেলে যৌথ ফ্যামিলিতে ভাবি আছে, অন্যরা আছে, যাদের সাথে পর্দা করতে হবে, তাহলে গলা পরিষ্কার করে আসসালামু আলাইকুম বলে যাবেন, একটু সময় নিয়ে যাবেন যাতে তারা সরে যেতে পারে। এগুলো একসময় আমাদের দেশে ছিল, কিন্তু এখন আমরা আস্তে আস্তে অভদ্র হয়ে যাচ্ছি, অসৌজন্য আচরণ আমরা করতেছি। সৌজন্যতা ছিল তখনকারটা, আমরা দেখতাম যে বাড়িতে যাওয়ার আগে সালাম দিয়ে গলা পরিষ্কার করে তারপরে যেত। জুমার নামাজ কি মসজিদের মাইক দিয়ে পড়ানো যাবে? যাবে, কোনো অসুবিধা নাই। মসজিদের মাইকে জুমা পড়ানোতে কোনো সমস্যা নাই। আমাদের সমাজে মসজিদের মাইকে আজান দেওয়ার আগে ব্যক্তিগত কিছু গজল এবং আসসালামু আলাইকুম ইত্যাদি পাঠ করা হয়। আমি জানতে চাই ইসলামের বিধান কি? আজানের আগে দুরূদ পাঠ করা বা সালাম দেওয়া বা বিভিন্ন জিনিস বলা, এটাকে অনেকে সিস্টেমে পরিণত করেছেন, আজানের অংশ বানিয়ে নিয়েছেন। এরকম আজানের অংশ যদি বানিয়ে নেওয়া হয় এটা বিদআত হবে। আজানের আগে আর কোনো কিছু পড়ার নির্দেশ ইসলামে দেওয়া হয় নাই। মাইক টেস্ট করার জন্য কেউ কিছু বললে সেটা ভিন্ন কথা। কোন কাজ করলে ইমানি শক্তি বৃদ্ধি পাবে? সূরা আনফাল আয়াত নম্বর দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। ইমানদারদের বৈশিষ্ট্য হলো আল্লাহর জিকির করলে অন্তর নরম হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, আল্লাহর আয়াত তাদের সামনে পড়া হলে তাদের ঈমান বাড়ে। ঈমান বৃদ্ধির জন্য কোরআন পড়ার কোনো বিকল্প নাই। কোরআন বুঝে বুঝে পড়বেন, ইনশাআল্লাহ ঈমান বৃদ্ধি পাবে।
পিতা যদি নামাজি না হয়, নামাজ পড়ার জন্য যদি সন্তান বলে তা যদি উচ্চস্বর হয়ে যায় তাহলে কি সন্তানের গুনাহ হবে? সন্তান যদি বাপেকে বলে, সীমিত এবং আপনার লিমিটেড আওয়াজে বলতে হবে। যে আওয়াজে বললে বাবা কষ্ট পাবেন বা অভদ্রতা হবে সেরকম বলা যাবে না, এমনকি নামাজের কথাও না। খবরদার, অন্যদের সাথে বলতে পারলো, বাবার সাথে মায়ের সাথে বলতে পারবেন না। তারপর তিনি যদি না মানেন তাহলে তার ব্যাপার। বড় পীর আব্দুল কাদের জিলানীর নামের উপর বায়াত হওয়া যায় কিনা দয়া করে যদি বলতেন, আমি নিশ্চিতভাবে বুঝতেছি, বুঝতে পারিব, মন ধরি আপনার জন্য দোয়া করিব। যাই হোক, বড় পীর আব্দুল কাদের জিলানীর নামে বায়াত করা জায়েজ হবে কিনা? মৃত কোনো মানুষের হাতে বায়াত হওয়ার তো সুযোগ নেই, উনি মারা গেছেন। যদি এরকম বায়াতের সুযোগ থাকতো তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উপরে কি হতো? বায়াত হতো। সেটার তো কোনো সিস্টেম নাই, তাহলে অন্য কোনোটা সিস্টেম কিভাবে থাকে? স্বপ্নদোষ হওয়ার পর জমিনে হাঁটাচলা করলে গুনাহ হবে কিনা? এই প্রশ্ন অনেকেরই এবং আমাদের সমাজে প্রচলিত আছে। স্বপ্নদোষ হলে মাটিতে হাঁটা যায় না। আমি দেখেছি এরকম মানুষ, স্বপ্নদোষ হয়েছে হয়তো, তো সে একটা চাদর এটা বিছাই দিয়া চাদরের উপরে পাও রাখা ওইটা হেসরাতে হেসরাতে যাইতেছে বাথরুম পর্যন্ত। এগুলার কোনো দরকার নাই। স্বপ্নদোষ হলে জমিনে পাও রাখতে কোনো সমস্যা নাই ভাই। আপনি যে টয়লেটে যাবেন সেখানে শূন্য বেসা থাকবেন নাকি? ওখানে তো জমিনেই পাও দিবেন, তাই না? এটাতে কোনো অসুবিধা নেই। স্বপ্নদোষ হলে ফরজ গোসল হলে পরবর্তী নামাজের আগে আগে যত দ্রুত সম্ভব গোসল করে ফেলবেন, না পাকটাকে পাক হয়ে যাবেন, বাস এটাই আপনার কাজ। এছাড়া আপনার জমিনে পাও রাখলে অসুবিধা হলে তাহলে বাথরুমে যাবে কেমন? উঠতে উঠতে যাইতে হবে, লাফ দিয়ে জাম করে বরাবর বাথরুমে যায় পড়ে যেতে হবে, এরপর বুকের হাড্ডি হাড্ডি বাংলা কার দোষ? এটা ভুল মাসালা ভাই। মৃত্যুকে ভয় করা খারাপ ইমানের লক্ষণ নাকি ভালো? মরার ভয় আমাদের সবার আছে না নাই? ইমানের খুব উচ্চতর যখন থাকে মানুষ তখন মৃত্যুকে ভয় করে না, আল্লাহর সাক্ষাতের অপেক্ষা করে। মৃত্যুকে যে যত বেশি ভয় পায় বুঝতে হবে তার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি তাওয়াক্কুল, আল্লাহর কাছে আসার জায়গাটা তার কম। তবে হ্যাঁ, কেউ যদি এই জন্য মৃত্যুকে ভয় করে যে আসলে কি নিয়ে যাব, কি নিয়ে আল্লাহর কাছে যাব, আহ এখন মৃত্যু হয়ে গেলে আমার কি কি হবে, এইভাবে যদি কেউ মৃত্যুকে ভয় করে তাহলে সেটা প্রশংসনীয় ইনশাআল্লাহ। আমি আমার দৃষ্টি থেকে মেয়েদের কাছ থেকে ফেরাতে পারি না, আমার করণীয় কি? দৃষ্টিকে মেয়েদের থেকে ফেরানোর জন্য জেনার সমস্ত পরিবেশের সাথে বিচ্ছিন্নতা আগে তৈরি করতে হবে। এরপরে একটা চোখের জেনা হলে আত্মশাসন বলে এটাকে, নিজেকে বলবেন দশ টাকা দান করতে হবে একটা মেয়ের দিকে তাকালে। অনেকে মাসআলা বানানিছে যে হযরত আলীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুতবিআন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল আখিরা, তুমি কোনো মহিলার দিকে একবার তাকালে দ্বিতীয়বার তাকাবে না, প্রথমটা জায়েজ দ্বিতীয়টা জায়েজ নাই। অনেকে হাদিসের ব্যাখ্যা করে যে প্রথমবার যখন জায়েজ আছে তাহলে তাকায় থাকি, এক চান্সে যদ্দূর পারে দেখে নি, কারণ সেকেন্ড চান্সে দেখা জায়েজ হবে না। এটা ভুল ব্যাখ্যা। প্রথম মানে হলো অনিচ্ছাকৃতভাবে চোখ পড়ে গেছে সেটার জন্য গুনাহ হবে না, কিন্তু সাথে সাথে চোখকে ফিরে আনতে হবে, তাহলে আর কি হবে না, ওইটার জন্য গুনাহ হবে না। ইচ্ছাকৃত আপনি উপর দিকে তাকাবেন না। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন নজরকে হেফাজত করতে, নিয়ন্ত্রণ করতে, যাতে নিচের দিকে তাকাবেন, যতটুকু আপনার পথ চলতে দরকার ততটুকু তাকাবেন। ডাইনে বামে এরকম আপনার মোরগের মতো কল্লা ঘুরে ঘুরে তাকালেন কোথায় কি আছে, সেটা জায়েজ নাই, সেটা করবেন না।
কবরে অথবা মাজারে মোমবাতি জ্বালানোর বিধান কি? মাজারের নামে মাহফিল করার বিধান কি? ভাই, যিনি মারা গেছেন তার জন্য দোয়া করতে হবে, তার নামের উপরে কিসের মাহফিল? মাহফিল হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। এছাড়া মোমবাতি জ্বালাবেন মানুষের ঘরে, কবরে যিনি শায়িত আছেন ওই বেচারা তো মাটির নিচে, ওখানে মোমবাতি জ্বালালে কার লাভ? এগুলো বেদাত, এগুলো বেদাত, এগুলো শিরকের দিকে নিয়ে যায়। খবরদার, কোনো কবরে মোমবাতি আগরবাতি এগুলো জ্বালাবেন না। কবরে ওটা জ্বালালে কি লাভ? এটা মানুষের জন্য, অতএব জীবিত মানুষকে দিতে হবে। আর কয়েকটা প্রশ্ন আছে, দেবো না শেষ করবো ভাই? আচ্ছা, টেনে শেষ করে ফেলাই। পানি খাওয়ার নিয়ম সম্পর্কে বলবেন, দাঁড়িয়ে পানি খাওয়া যাবে কিনা? কোরআন হাদিসের আলোকে জানতে চাই। দাঁড়িয়ে পানি পান করলে বড় কোনো গুনাহ না হলেও এটা সুন্নতের খেলাফ, মাকরুহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সচরাচর বসে পানি পান করতেন। কখনো কেউ যদি নিরুপায় হয়ে দাঁড়িয়ে পা দাঁড়িয়ে পান করে, এমন কোনো পরিবেশ আছে যেখানে বসার জায়গা নাই, বসতে অসুবিধা হবে, সেখানে পান করে ফেললেন বা করে নিলেন, তাতে ইনশাআল্লাহ বড় কোনো গুনাহ হবে না। কিন্তু দাঁড়িয়ে পানি পান করার অভ্যাসটা ভালো না, সুন্নত নয়। এতে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর দিক আছে এবং রিস্ক থাকে গলা টলা বিভিন্ন জায়গায় আটকার নাকে উঠার। বসে পানি পান করা হলো সুন্নত। মুসলিমের এক হাদিসে আসছে, গলা থেকে আপনার হাত দিয়ে বমি করে বের করে ফেলা যদি দাঁড়িয়ে পানি পান করা। এখান থেকে বোঝা যায় দাঁড়িয়ে পানি পান করা উচিত না। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো পান করেছেন, এটা জায়েজ প্রমাণ করার জন্য।